মানুষের দাম্পত্য জীবন সমস্যার মধ্যে চলছে। ডিভোর্স যেন প্রতিদিনের নিয়মিত একটা কাজ হয়ে গেছে, ট্রেন্ড হয়ে গেছে ডিভোর্স। সংসার করছি আমরা, সংসার করতে করতে আমরা যেন কোথাও ধৈর্য হারিয়ে ফেলছি। টেকনিক্যাল যুগে বিভিন্ন বিষয় আমরা যখন হাতের মুঠোয় পেয়ে যাই, তেমনই ডিভোর্স বা দাম্পত্য জীবনেও যেন তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিয়ে ফেলি আমরা। দাম্পত্য জীবনে সংসার করতে গেলে নানা রকম সমস্যার তৈরি হয়, কিন্তু আমরা অধৈর্য হয়ে পড়ি এবং তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিই। এগুলো কিন্তু করা যাবে না। আপনারা দাম্পত্য জীবনের ক্ষেত্রে কোনো বিচ্ছেদের বিষয় অথবা আইনি বিষয়ে যাওয়ার আগে নিজেদের পরিবার পরিজনের সঙ্গে কিন্তু আলাপ আলোচনা করবেন। আপনাদের বিয়ের সময় যদি কেউ পার্সন থাকে মিডিলে অথবা আপনাদের আত্মীয় স্বজন, তাদের সাথে কিন্তু আপনাদেরকে কথা বলতে হবে এবং এই সমস্যাটাকে মিটিয়ে ফেলার চেষ্টা করতে হবে। এটাই জানবেন, আপনারা যখন সংসার করবেন স্বামী স্ত্রী, সব থেকে বড় জয় কিন্তু এটাই হবে। কোর্ট কাচারির জয় কিন্তু বড় জয় নয়। স্বামী স্ত্রী সংসার যখন করবে, এটাই কিন্তু তার বড় জয় হবে। এই জন্য কোর্ট আছে বলেই আপনি আপনার স্বামীর নামে মামলা করবেন অথবা আপনার স্ত্রীর নামে আপনি মামলা করবেন, চিঠি পাঠাবেন, ডিভোর্সের দিকে যাবেন, এটা কিন্তু একটা সমস্যাদায়ক বিষয় এবং দীর্ঘমেয়াদী চলার যে প্রসেস, এই প্রসেসের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। এবং আরো সমস্যা বেড়ে ওঠে যখন স্বামী স্ত্রী তো মামলা মোকদ্দমাতে যাচ্ছে, হারবে জিতবে, এই বিষয়গুলো লেগে থাকবে, কিন্তু কে হেরে যায় জানেন মামলাতে? স্বামী হয়তো জিতলো অথবা স্ত্রী হয়তো জিতলো আদালতে, কিন্তু হেরে যায় আপনাদের ওই শিশুটা। ওই জন্য শিশুর কথা মাথায় রেখে, আপনাদের সন্তানের কথা মাথায় রেখে কিন্তু আপনাদেরকে আইনি যেসব বিষয়গুলো, এটা আপনাদেরকে এগোতে হবে, কোর্ট কাচারির মাধ্যমে যেতে হবে। এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে আপনাদের ধৈর্য এবং পারস্পরিক যে বোঝাপড়া, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আইনি বিষয়ে যাওয়াটাই, কেউ কাউকে হ্যারাস করা অথবা কেউ কাউকে দেখে নেব, এই বিষয়টা কোর্টে দেখে নেব এবং খুব তার বিরুদ্ধে কিছু করা, এটা কিন্তু বড় বিষয় নয়। আপনাদের দাম্পত্য জীবনে আপনারা যখন সংসার করবেন স্বামী স্ত্রী, এটাই কিন্তু বড় জয় হবে। দেখেন মানুষের ধৈর্য শক্তি কোথায় চলে এসেছে। মানুষের ধৈর্য শক্তি এত মানে কমে গিয়েছে, আগামী 50 বছর পর হয়তো বিয়ে নামক একটা জিনিস থাকবে কিনা এটা নিয়েই সন্দেহ তৈরি হচ্ছে। কারণ মানুষ বিয়ে যেমন তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিয়ে করছে, ডিভোর্সও কিন্তু সেই রকম তৎক্ষণাৎ সিদ্ধান্তর মাধ্যমে ডিভোর্স সিদ্ধান্ত নিয়ে ফেলছে। আমাদের কাছে প্রচুর মক্কেল অথবা কেস আসে এরকম, যারা কিনা ছোট ছোট, খুব ছোট ছোট বিষয়ে জন্য ডিভোর্সের সিদ্ধান্ত নিয়েছে। আমরা তাদেরকে জিজ্ঞেস করে বুঝতেও পারি না যে আসলে ডিভোর্সের কারণ কি। সংসার করছে 6 মাস 1 বছর, এর মধ্যে একটা দাম্পত্য জীবনের যে বিচ্ছেদ, এই বিচ্ছেদের দিকে তারা চলে যায়। এবং আমরা যখন জিজ্ঞেস করি তাদেরকে যে আপনাদের 1 বছর সাংসারিক জীবনে কি এমন ঘটনা ঘটলো যেটাতে আপনারা এই ডিভোর্সের সিদ্ধান্ত নিয়ে ফেললেন। এই জন্য দাম্পত্য জীবনে আপনারা তখনই জয়ী হবেন যখন আপনারা সংসার করবেন। একে অপরের কে বোঝাপড়া সাংসারিক জীবনে কিন্তু খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, এগুলো আপনাদের মাথায় রাখতে হবে। আইনি বিষয়ে কিন্তু আপনাদের শেষ অস্ত্র হিসেবে ব্যবহার করতে হবে। মানে একাধিক চেষ্টার পরেও যখন কোনো কারণ, কোনো আর কিছু অস্ত্র থাকে না আপনাদের হাতে, তখন কিন্তু আইনি সিদ্ধান্ত আপনাদের নিতে হবে। এটা কিন্তু ঠিক আছে, এটা শেষ অস্ত্র হিসেবে ব্যবহার করবেন। তার আগে যত পথ খোলা রয়েছে তত পথগুলো কিন্তু অবলম্বন করতে হবে। এটা জানবেন, আপনি যদি খারাপ ব্যবহার কারোর সাথে করেন, ভালো কথার যে স্কোপ, এই স্কোপগুলো কিন্তু নষ্ট হয়ে যায় প্রথমেই। এই জন্য ভালো কথার মাধ্যমে বা কথার মাধ্যমে, আলোচনা আলাপের মাধ্যমে যে বিষয়গুলো সমাধান হতে পারে, সেইগুলো ঝামেলার মাধ্যমে, বিবাদের মাধ্যমে, কোর্ট কাছারির মাধ্যমে নিয়ে গিয়ে সমাধান না করাই ভালো। আইনে চলে গেলে একবার জানবেন, আমাদের ভারতীয় সংস্কৃতিতে খুব কম জনেরই সংসার কিন্তু আবার ফিরে আসে, খুব কম, সেটা হাতে গোনা লোকের সংসার ফিরে আসে। এই জন্য আইনে যাওয়ার, আইনি যে বিচারের মাধ্যমে আপনাদের সংসার টিকিয়ে রাখার ব্যবস্থা যাওয়ার আগে আপনাদের কিন্তু আত্মীয় স্বজন অথবা আলাপ আলোচনার মাধ্যমে যে বিষয়গুলো করা যায় সেগুলো করতে হবে। আপনারা খেয়াল রাখবেন, আপনাদের আত্মীয় স্বজন অথবা থার্ড পার্টি কাউকে দিয়ে বলে এই বিষয়গুলো সমস্যার সমাধান করতে। একবার আপনি যদি আদালতের মুখী হয়ে যান, সেই বিষয়টা কিন্তু মানুষের যে বিতৃষ্ণা জন্মায় অথবা দাম্পত্য জীবনে যে দাগ সৃষ্টি করে, সেটা থেকে বেরিয়ে আসা সম্ভব হয় না। এজন্য আপনাদের চেষ্টা করতে হবে আইনি পদক্ষেপ নেওয়ার আগে অনেকবার ভাবা। আর আপনাদের যদি সন্তান থাকে সেক্ষেত্রে আরো বেশিবার ভাবনা চিন্তা করে শেষ অস্ত্র হিসেবে আমি কিন্তু আপনাদেরকে এই পরামর্শটা দেব যে আইনি বিষয়ে আপনারা পা বাড়াবেন এবং করবেন। আইনি বিষয় দিয়ে কাউকে স্বামী স্ত্রী কেউ জিততে পারে, যে কেউ জিততে পারে এবং জয় একজন হবে, একজনের হার হবে। কিন্তু আসলে আপনারা এর মাধ্যমে কি চাইছেন, আপনাদের সন্তানটা এক্ষেত্রে কিন্তু অনাথ হয়ে যায়। এটা কিন্তু খেয়াল রেখে আপনাদের কে এই বিষয়গুলোতে পা বাড়াতে হবে। এই জন্য স্বামী স্ত্রীর সম্পর্ক তখনই মধুর হয় যখনই পারস্পরিক বোঝাপড়া থাকে এবং আইনি বিষয়ে যত বেশি না পারা যায় আপনারা চেষ্টা করবেন না আসার, এবং শেষ অস্ত্র হিসেবে আপনারা কিন্তু এটাকে রাখতে পারেন। এটাই আমার পরামর্শ। তো তখন পর্যন্ত সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে, সুস্থ থাকবেন, ধন্যবাদ।